বন্ধুরা, আমার 52+ age আমি যেসমস্ত এক্সারসাইজ নিয়মিত অভ্যাস করে আমার ওয়েটকে কন্ট্রোল করি তার চতুর্থ পর্ব আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে করছি সিট আপ, শোয়া থেকে বসা। সিট আপ অভ্যাস করতে করতে সিট আপের পদ্ধতি, অর্থাৎ আমরা কিভাবে অভ্যাস করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। চিত হয়ে শুয়ে দুই হাত মাথার পেছনে সোজা মেলে দিতে হবে। এখান থেকে দুই পা পেছনে নিয়ে হাতের আঙ্গুলের সাথে টাচ করে আবার উঠে বসে পায়ের আঙ্গুলের সাথে হাতের আঙ্গুল টাচ করতে হবে। এভাবে 15 থেকে 20 বার অভ্যাস করতে হবে। 1 2 3, এভাবে 15 থেকে 20 বার অভ্যাস করতে হবে। অভ্যাস করার পরে অবশ্যই শবাসনে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিতে হবে। ব্যায়ামটি করার সময় লক্ষ্য রাখতে হবে হাত যেন সবসময় কান সংলগ্ন থাকে। উপকারিতা হচ্ছে পেটের ও পিঠের পেশির গঠন ভালো করে, অতিরিক্ত চর্বি তো অবশ্যই কমাতে সাহায্য করে, তাছাড়াও হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে আর উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। নেক্সট করব ডাইনে বাঁয়ে ঝোঁকা বা সাইড বেন্ডিং। 1 2 3 4, এভাবে 30 থেকে 40 বার অভ্যাস করব। অভ্যাস করার সময় লক্ষ্য রাখতে হবে পাশে বাঁকার সময় শরীর যেন সামনের দিকে ঝুঁকে না যায়। এই অভ্যাসটি মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি করে এবং শরীরের পার্শ্বভাগের মেদ কমাতে সাহায্য করে, তাছাড়াও লম্বা হতেও সাহায্য করে। দুদিকে 30 থেকে 40 বার অভ্যাস করার পরে লাস্টে অবশ্যই 15 থেকে 20 সেকেন্ড দুপাশে স্টে করে থাকতে হবে। যে আসনে যত বেশি সময় ধরে আমরা স্টে করে থাকব সেই আসনের উপকারিতাটা তত তাড়াতাড়ি এবং ভালোভাবে পাওয়া সম্ভব। নেক্সট করব ফ্রন্ট ব্যাক বেন্ডিং। দুই পায়ের মাঝে 1 ফুটের মতো ফাঁক রেখে একবার সামনে ঝুঁকবো, আবার পেছনে ঝুঁকবো। যতটা সম্ভব জোর বা চাপ দিয়ে কখনোই অভ্যাস করব না।
যে কোনো আসন বা যে কোনো অভ্যাস যদি আমরা জোর বা চাপ দিয়ে অভ্যাস করি প্রথমে, তাহলে কিন্তু সেই আসনের উপকারিতাটা পাওয়ার থেকে ক্ষতির সম্ভাবনা বেড়ে যায়। এভাবে 20 থেকে 30 বার অভ্যাস করব। আর অভ্যাস করার সময় শ্বাস থাকবে স্বাভাবিক। 1, 2, 3, 4, এভাবে 20 থেকে 30 বার অভ্যাস করব। এই অভ্যাসটি পেটের চর্বি কমাতে তো সাহায্য করেই, তাছাড়া মেরুদণ্ডকে সবল এবং নমনীয় করে তোলে, উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। এভাবে রেগুলার যোগাভ্যাসের মাধ্যমে আমার ওয়েটকে কন্ট্রোল করার সাথে সাথে নিজেকে রোগমুক্ত রাখারও চেষ্টা করি।